মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই কেন? এই প্রশ্নটি নিশ্চয়ই কখনো না কখনো মাথায় ঘুরপাক খেয়েছে, তাই না? চলো আজ আমরা নিজে থেকে এর কোনো উত্তর বার করতে পারি কিনা দেখি। না, কোনো তথ্যের কচকচানিতে যাব না, চলো আবেগ দিয়ে দেখি। মাতৃভাষা এই শব্দটি শুনলেই আমাদের মনে একটা আবেগ অনুভূত হয়। এই শব্দটির মধ্যে লুকিয়ে আছে মায়ের স্নেহ, ভালোবাসা, আদর। একটা শিশু জন্মানোর পর থেকে কথা বলতে শেখা পর্যন্ত সব থেকে বেশি সময় কাটায় তার মায়ের সঙ্গে, আর তার মা নিজের ভাষায় তাকে আদর সোহাগ করে, শিশুর মনোরঞ্জন করে, তাকে হাসায়, তাকে কাঁদায়, তার অনুভূতিকে প্রকাশ করতে শেখায়। শিশুর প্রথম ভাব প্রকাশ থেকে প্রথম শব্দ উচ্চারণ থেকে কথা বলা সব কিছু তার মাকে দেখে উদ্বুদ্ধ হয়ে সেটাকে নকল করার চেষ্টায়। তাই এই মায়ের আদর, ভালোবাসা, অনুভূতি প্রকাশের সঙ্গে ভাষা ওতপ্রোতভাবে জড়িত হয়ে হৃদয়ে এক ভাবের সঞ্চার করে এবং শুধু ব্যক্তিগত নয়, সামাজিক ও সাংস্কৃতিকভাবেও গুরুত্ব লাভ করে এবং প্রাধান্য পায় মাতৃভাষা রূপে। যে ভাষা আমাদের মনের ভাষা, স্নেহের ভাষা, মায়া মমতার ভাষা, ভালো লাগার ভাষা, ভালোবাসার ভাষা। অন্যদিকে বাবারা এই সময় একটু বেশি ব্যস্ত হয়ে পড়ে সংসার চালানোর অর্থ যোগানের ব্যবস্থাপনায়। কিন্তু পিতা অর্থাৎ বাবারও তো একটা ভাষা থাকতে পারে। এই ধরুন একটা বাংলাভাষী নারীর সঙ্গে একটা হিন্দিভাষী পুরুষের বিয়ে হলো। এক্ষেত্রে মায়ের ভাষা মাতৃভাষা বাংলা হলেও পিতৃভাষা হিন্দি হওয়া উচিত, ঠিক কিনা? আক্ষরিক অর্থে এটা ঠিক হলেও আসলে পিতার ভাষা কোনো একটা শব্দ দিয়ে ভাব প্রকাশের মাধ্যম নয়। পিতার ভাষা জীবনের পথে চলতে শেখার ভাষা, পরিস্থিতির সাথে লড়তে শেখার ভাষা। মায়েরা ভালোবাসা ভাষা দিয়ে প্রকাশ করতে পারলেও পিতারা শুধু তাদের কাজের মধ্যে দিয়ে প্রকাশ করতে পারে এই ভালোবাসা। নিজের প্রয়োজন ভালো লাগাগুলোকে উপেক্ষা করে সন্তানের পরিবারের প্রয়োজন ভালো লাগার রসদগুলোকে প্রাধান্য দিয়ে সেগুলো যোগানের ব্যবস্থা করার মধ্যে দিয়ে প্রকাশ পায় তার ভালো লাগা, তার ভাষা, ভালোবাসার ভাষা, পরিচর্যার ভাষা, আগলে রাখার ভাষা, জীবনের প্রতিটা পদক্ষেপে বীর দর্পে জায়গা করে নেওয়ার ভাষা, লড়তে শেখার ভাষা, জীবন যুদ্ধে জয়ী হওয়ার ভাষা, দৃঢ়তার ভাষা। এ এক নীরব ভাষা। এ ভাষা দায়িত্বের ভাষা। এই ভাষার ভার বহনের ক্ষমতা কোনো একটা শব্দের মধ্যে নেই। তাই বোধ হয় আর কোনো শব্দ দিয়ে জায়গা করে নিতে পারেনি সেই ভাষা, যার নাম পিতৃভাষা।